দক্ষিণবঙ্গের যে বানভাসী ছবি আমরা প্রত্যেক দিন আমরা দেখতে পাচ্ছি, কয়েকদিনের বৃষ্টিতে যেভাবে রীতিমতো জলের তলায় চলে গিয়েছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা, এবং তার মধ্যে ঘাটাল অন্যতম। ঘাটাল প্রত্যেকবার যেরকম ভাবে আমরা দেখে থাকি যে ঘাটাল জলমগ্ন হয়ে যায়, এখন সেখানে সেই অবস্থাই হয়েছে যেখানে একেবারে জনজীবন বিপন্ন, যোগাযোগ বিচ্ছিন্ন, জলের তলায় ঘাটাল পৌরসভার একাধিক ওয়ার্ড, জলবন্দি দশা আজবনগর, মনসুকা সহ একাধিক গ্রাম। স্পিড বোটে চলছে উদ্ধার কাজ, পরিস্থিতির উপর নজরদারি প্রশাসনের, উদ্ধার কার্যে এসডিআরএফ, এনডিআরএফ। একেবারে যেদিকে তাকাবেন সেদিকে শুধুই জল, কোথায় নদী, কোথায় রাস্তা, কোথায় জনবসতি, সবকিছু মিলেমিশে এক হয়ে গিয়েছে। ধান জমি কোনটা, কোনটা নদী আলাদা করা যাচ্ছে না। প্রত্যেক বছর আমরা এই ছবিগুলো দেখতে পাই এবং এখন আমরা যেটা দেখলাম, মাত্র 3 থেকে 4 দিনের একটা বৃষ্টি, সেই বৃষ্টিতে এই অবস্থা হয়েছে। শুধু ঘাটাল নয়, দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা, বাঁকুড়া হোক, ঝাড়গ্রাম হোক বা পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, চন্দ্রকোনা, কি ছবি ঘাটাল থেকে উঠে আসছে সেখানকার একেবারে গ্রাউন্ড জিরো থেকে আমাদের প্রতিনিধি সুদীপ্ত দাস যে ছবি তুলে ধরলেন, দেখুন।
দুদিনের ভারী বর্ষায় ব্যাপকভাবে জলমগ্ন হয়ে পড়েছে পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা। যে সমস্ত এলাকা জলবন্দী রয়েছে সে সমস্ত এলাকাতে কিন্তু সিভিল ডিফেন্স কর্মীরা ঠিক এইভাবেই স্পিড বোট নিয়ে তারা কিন্তু উদ্ধার কার্য চালাচ্ছেন এবং যারা কোথাও আটকে পড়ছেন তাদেরকে কিন্তু ঠিক এইভাবেই প্রশাসনের তরফে স্পিড বোটে করে আনা হচ্ছে। এবং শুধু আনা হচ্ছে এমনটা নয়, নজরদারিও চালানো হচ্ছে কিন্তু স্পিড বোটে করে, কারণ কোথাও তলিয়ে যাচ্ছে কিনা কেউ বা কারোর কোনো বিপদে পড়ছে কিনা সেটাও কিন্তু এই নজরদারি চালানো হচ্ছে। ইতিমধ্যেই যেটুকু জানা গিয়েছে, জেলা প্রশাসনের তরফে বেশ কয়েকটি সিভিল ডিফেন্সের টিমকে নামানো হয়েছে, পাশাপাশি এসডিআরএফ, এনডিআরএফ প্রত্যেকেই কিন্তু এই মুহূর্তে কাজ করছে। যতদূর চোখ যায় প্রত্যেক জায়গায় কিন্তু দেখা যাচ্ছে ঠিক এইভাবেই জলমগ্ন হয়ে পড়েছে। এবং বাড়িগুলো যদি বাড়িগুলোর ছবি দেখানো যায়, এভাবেই কিন্তু যতদূর চোখ যাবে মানুষ কিন্তু জলমগ্ন হয়ে রয়েছে। এবং আমার সাথে সিভিল ডিফেন্সের কর্মীও রয়েছে, আমি একটু কথা বলার চেষ্টা করি। কতটা উদ্ধার কাজ কিভাবে চালাচ্ছেন আপনারা?
চলছে সকাল থেকে আমরা কিছু মানুষকে নিয়ে এসে রেস্কিউ সেন্টারে রেখেছি, আর কিছু খাবারও দেওয়া হচ্ছে ওদেরকে। অনেকে বাড়ি থেকে আসতে চাইছে না, জল আস্তে আস্তে নামছে, খাবারও দেওয়া হচ্ছে। কিছু মানুষের আমরা শেল্টারে রেখেছি। তাহলে আমাদের কালকে থেকে টিম চলছে, আমাদের গড়বেতা ওয়ানও টিম চলছে, এখানেও চলছে।
ইতিমধ্যেই পরিদর্শন করে গিয়েছেন রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়া, জেলা শাসক, জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার সহ জেলা প্রশাসনের শীর্ষ আধিকারিকরা তারা কিন্তু এসেছেন এবং ঘাটালের এই বন্যা পরিস্থিতি পরিদর্শন করে গিয়েছেন। ঘাটাল থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, রিপাবলিক বাংলা।
যে ছবি আমরা দেখতে পাচ্ছি, যেভাবে স্পিড বোটে করে উদ্ধার কাজ চালানো হচ্ছে, ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে, এই ছবিটা ঘাটাল থেকে উঠে আসছে। প্রত্যেকটা বাড়ি ঘরদোর সমস্ত কিছুতে আমরা দেখতে পাচ্ছি জল উঠে গিয়েছে। মানুষ বাঁচবে কি করে? কোনো যোগাযোগ ব্যবস্থা নেই, রাস্তাঘাট সম্পূর্ণভাবে জলের তলায়। এবং